বানভাসী এলাকার মানুষদের উদ্দেশ্যে সতর্কতামূলক মাইকিং প্রচার করল চন্দ্রকোনা থানার পুলিশ। চন্দ্রকোনার বিভিন্ন প্রান্তে এই মুহূর্তে বন্যায় জল জমে রয়েছে, ফুলে ফেঁপে রয়েছে বিভিন্ন নদী। তার উপর লাগাতার বৃষ্টির ফলে আরও নানান সমস্যায় পড়তে হচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নদী তীরবর্তী এলাকার মানুষদের বিশেষভাবে সতর্ক করা হয়। যে সকল ব্যক্তির মাটির বাড়ি বেহাল অবস্থায় রয়েছে তাদেরকে অন্যত্র আশ্রয় নেওয়ার কথা বলা হয়। বন্যার সময় নদী বা খালে মাছ ধরা থেকে বিরত থাকার বার্তা দেওয়া হয়। বিদ্যুতের তারে হাত না দেওয়ার বার্তাও দেওয়া হয়। এক কথায়, বন্যার কারণে যাতে কোনো অঘটন না ঘটে, কোনো মানুষের প্রাণহানি না হয়, সেই কথা মাথায় রেখে চন্দ্রকোনা থানার পক্ষ থেকে আজ এই সতর্কতামূলক মাইকিং প্রচার করা হয়।
জেলা পুলিশের পক্ষ থেকে চন্দ্রকোনা থানার মাধ্যমে এলাকাবাসীকে জানানো হচ্ছে যে বর্ষার জলে খাল ও নদীর জলের স্রোত বিপজ্জনক অবস্থায় আছে। এইসব স্থান থেকে দূরে থাকুন এবং জমা জলে যাওয়া থেকে বিরত থাকুন। এই স্রোতযুক্ত নদীতে এবং বিভিন্ন ক্যানেলে এই সময় আপনারা মাছ ধরতে যাবেন না, এতে বিপদ রয়েছে। বিদ্যুৎ সংযোগের তার স্পর্শ করবেন না। কোথাও বিদ্যুতের তার জল স্পর্শ করলে তৎক্ষণাৎ পুলিশ বা সংশ্লিষ্ট দপ্তরকে জানান। যেসব বন্যাপ্লাবিত এলাকায় মাটির বাড়ি আছে সেই সমস্ত বাড়িতে থাকা বিপজ্জনক। এরকম ক্ষেত্রে নিকটবর্তী ফ্ল্যাট সেন্টার বা নিকটবর্তী কোনো পাকা বাড়িতে আপনারা আশ্রয় নিন। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে চন্দ্রকোনা থানার মাধ্যমে এলাকাবাসীকে জানানো যাইতেছে যে নদী বা খালের স্রোতের জলে মাছ ধরতে যাবেন না। বর্ষার জলে খাল ও নদীর জলের স্রোত বিপজ্জনক অবস্থায় আছে। এইসব স্থান থেকে দূরে থাকুন। জমা জল থেকে এবং জমা জলে যাওয়া থেকে বিরত থাকুন। বিদ্যুৎ সংযোগের তার স্পর্শ করবেন না। কোথাও বিদ্যুতের তার জল স্পর্শ করলে তৎক্ষণাৎ তা পুলিশ বা সংশ্লিষ্ট দপ্তরকে জানান। যেসব বন্যাপ্লাবিত জায়গায় মাটির বাড়ি আছে যেখানে থাকা বিপজ্জনক, সেই সব জায়গা ছেড়ে নিকটবর্তী ফ্ল্যাট সেন্টার বা নিকটবর্তী কোনো নিরাপদ পাকা বাড়িতে আপনারা আশ্রয় গ্রহণ করুন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।